প্রথম দেখায় কাউকে সরল মনে বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। মৃত্যু এসে যখন মাথায় হাত রাখে, তখন বাদশাহ, ফকির সবাই এক হয়ে যায়, কাউকে আলাদা করা যায় না। আপনার স্ত্রীকে যথাসম্ভব সময় দিন, তা না হলে তার কাছ থেকে ভালো আশা করা আপনাকে বাদ দিতে হবে। আপনি যদি আপনার স্ত্রীকে সময় না দেন, তাহলে আল্লাহর কাছে আপনাকেই ফেঁসে যেতে হবে। যারা বলেন স্ত্রীরা স্বামীর টাকা আর অবস্থানকে ভালোবাসে, তাদেরকে বলছি, খোঁজ নিয়ে দেখেন স্বামীর খারাপ সময়ে বেশিরভাগই স্ত্রী ছাড়া আর কেউই পাশে থাকে না। হার মেনে নেওয়ার নাম মৃত্যু, আর লড়াই করে বেঁচে থাকার নাম জীবন। পড়ালেখা কিছু মানুষকে শিক্ষিত নয়, অহংকারী করে তোলে। সব বন্ধু বন্ধু হয় না, কিছু কিছু বন্ধু কলিজার টুকরা হয়। সবচেয়ে অসুখী মানুষকে লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পাবেন। রাত সবারই কাটে, কারো কাটে স্বপ্ন দেখে, কারো কাটে স্বপ্ন ভাঙার কষ্ট নিয়ে। বনের পাখি বনে থাকবে, ঘরে ফিরবে না কোনোদিন। কিছু স্বপ্ন স্বপ্নই থাকবে, বাস্তব হবে না কোনোদিন। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর যখন বাস্তবের মুখোমুখি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবন কত কঠিন। আমি নিজেকে সবচেয়ে সুখী মনে করি এবং এতে আমার লাভ ছাড়া ক্ষতি হয় না। কথাটি বলেছেন কার্লাইল।